আমি আজ পর্যন্ত কাউকে শুনিয়েছি তোরা স্বামী স্ত্রীতে কি করছিস, ভালো ব্যবহার করছিস না ঝগড়া করছিস? জিজ্ঞেস করি? কেন করি না? আমি জানি তোরা সৎসঙ্গ করছিস, তোদের আক্কেল আছে, কি করা উচিত, কি করা উচিত। সেই জন্য ওই মেয়েটাকে আমি বলছি, হ্যাঁ, একটা জিনিস, যদি কোনো কাউকে প্রেম করছিস, কারণ তোরা হচ্ছিস এখন পুরা অ্যাডাল্ট, হ্যাঁ, ও ফিজিক্সে অনার্স করে যাদবপুর বিশ্ববিদ্যালয় এবার শেষ ইয়ার, তা ওরা পূর্ণ অ্যাডাল্ট। তোকে আমি সচেতন করছি, লক্ষ্যে যদি পৌঁছাতে হয় নেগেটিভ ছেড়ে দিবি। আর ভগবান আর একটা কথা শোন, কামস্য ক্রোধস্য লোভস্য নাশিত আত্মনাম, যে কাম ক্রোধ লোভের বেগ সহ্য করতে পারে না, ওর আত্মজ্ঞান তো দূরের কথা, জীবনটাকে পর্যন্ত সচ্ছলে রাখতে পারবে না। তুই যদি কাউকে ভালোবাসিস, কাউকে প্রেম করিস, আর সেই প্রেমের যদি কোনো কারণ থাকে, তো সে প্রেম তোর বেশি দিন টিকবে না। কেন টিকবে না? না তোর প্রেমের কারণ আছে। আর যাকে কোনোদিন দেখিসনি, যাকে কোনোদিন চিনিসনি, যাকে কোনোদিন ছুঁসনি, হ্যাঁ, তার প্রতি প্রেম, আর সেই দিকে আমি ছুটছি দিনের পর দিন, যাকে কখনো দেখা যায় না, জানা যায় না, বোঝা যায় না, তার পেছনে লেগে আছি, লেগে আছি, ছুটছি ছুটছি ছুটছি। হ্যাঁ, আমি তো নিশ্চিতভাবে বলবো সে প্রেম অবশ্যই পরমাত্মার উদ্দেশ্যেই হতে পারে, অন্যথা হতে পারে কেননা এ প্রেমের কোনো কারণ নাই।
না।
সেই জন্য এই প্রেমে যদি কেউ ছুটেছে, তার দিন যত যাবে সে প্রেম তত গাঢ় হতে থাকবে। আর প্রেমের যদি কোনো উদ্দেশ্য থাকে, কারণ থাকে, তো নিষ্কাম হবে না, সে প্রেম তোমার বেশি দিন টিকবে না। ওই মেয়েটাকে বলছিলাম আমি কথা বলা, সকালবেলাতেই বলছিলাম যে তুই সাবধান। হ্যাঁ, আমি জিজ্ঞাসা এ করবো না কি প্রেম করিস কি করিস না, ও জিজ্ঞাসা তোর আক্কেল ঠিক কর। হ্যাঁ, বুদ্ধি শোন শোন, বুদ্ধির তালা যদি না খোলে, বুদ্ধিমান কাকে বলবো?
সমাজ।
এই জ্ঞানের প্রতি যে শ্রদ্ধাশীল হয়েছে, যাকে পাওয়া যায় না, দেখা যায় না, জানা যায় না, তার প্রতি শ্রদ্ধাশীল হয়েছে।
এই শ্রদ্ধারূপ চাবি যদি কারো হাতে পড়েছে, আর এই চাবি গুরুর হাতেই আছে।
এইভাবেই আছে। একটা চাইবে হাজার।
তো না সংসার জীবনে সফলতা আনবি, না পারমার্থিক জীবনে সফলতা আনবি, কোনো দিকেই পারবি না বিনা গুরু ছাড়া। সংসারে সচ্ছলতা চাস, গুরুই তোকে চরিত্রবান বানাবে। আর পারমার্থিক যদি জ্ঞান করতে চাস, সে বোঝা গুরুই ঢোকাবে তোর ভেতরে। তো গুরুর কাছে কি চাইছিস? অর্জুন শ্রীকৃষ্ণের কাছে কি চেয়েছিল
সামান।
বল?
সামান।
কৃষ্ণ ওকে আশীর্বাদ দিয়েছিল না বোঝা দিয়েছিল? ভালো করে বোঝ। আর আমরা তো আশীর্বাদ নেবার লেগে মাথা বাড়িয়ে আছি, চরণের ধোয়া জল খেয়ে নেবো, মাথায় আশীর্বাদ নিয়ে নেবো, আমার কল্যাণ হয়ে গেল। এরকম মূর্খ দুনিয়াতে কম আছে। একদিকে যদি ভগবান দাঁড়ায় আর একদিকে যদি জগৎ দাঁড়ায়, বল কি নিবি? তুই তো নিশ্চিন্তে বলে দিবি বাবা ভগবান লোবো। আরে মূর্খ, ভগবানকে কখনো চোখে দেখা যায় না।
জয় জগৎ।
তুই বেহুশে থেকে চলছিস। হ্যাঁ, লোকে যা দেখে তাকেই সত্য বলে মনে করে, তবু মূর্খ যে ভেতরে থেকে দেখাইছে তাকে সত্য বলে মনে করে না।
করে না।
হ্যাঁ, বুদ্ধির তালা খোল। যার হাতে শ্রদ্ধারূপ চাবি আছে ওই তালা খুলে দেবে। আর এই বুদ্ধিতে যত পূর্বে ভগবান বসেছিল, যাদিকে এত জপ করলি তপ করলি, কাজ মানল না, সমস্যার সমাধানও হলো না, ভগবানের দেখাও মিলল না। ভালো করে শোন, কেন না যত নকল ভগবান গুলাকে এই মাথায় বুদ্ধিতে ভরে রেখেছিস, যদি গুরু কৃপায় এই চৈতন্যের উদয় হয়ে যায়, অন্তর্যামীর উদয় হয়ে যায়, ভেতরে তো তোর চোখের ভেতরের পর্দা, মায়ার পর্দা খুলে দেবে। তো এটা ভাবিস না কি বাবা কল্পনা কথা বলছে, বাবা রিয়েল কথা বলছে। হ্যাঁ, তোর চোখের পর্দা যদি, মায়ার পর্দা যদি খুলে যায়, তো সেই চৈতন্যরূপী ভগবান যেদিন বুদ্ধিতে বসবে, তো নকল ভগবান যত বসেছিল এতদিন, একটারও আর খোঁজ তুই পাবি না।
শোন, আর এই কথাগুলোর যদি গুরুত্ব না দিস, একটা জিনিস তো তোর অনুভবে আছে, ওর জন্য সাধনা করতে হবে না, সেটাকে একটু ভাববি। হ্যাঁ, যদি এই অন্তর্যামী আত্মা যদি তোর কাছ থেকে কোনো রকমে সরে যায়, তো তোর বুদ্ধিতে যত ভগবানকে বসে এতদিন পূজা করলি, তারা আর এই জগৎ তোকে দেখাতে পারবে না, কোনো দিন দেখাতে পারবে না।
পারবে না,
হ্যাঁ, গোটা দুনিয়া অন্ধকার, সেই দিন বুঝতে পারবি হাতের মুঠোয় থাকা সত্ত্বেও আমি হারালাম। হ্যাঁ, তাকেই গুরুদেব জাগাতে চাইছে। মূর্খের কখনো ভক্তি হয় না, মূর্খদের কোনোদিন ভক্তি হবে না। এই জন্য জ্ঞান চাই, জ্ঞান। হ্যাঁ, সেই জন্য আমাদের মানে সুখ শান্তির জন্য আমরা কি করছি বল? নাম করছি, জপ করছি। আর আমি বলি কোনো নামই সত্য নয়। এ ভাবতে পারবি? এ সহ্য করতে পারবি? কোনো নাম সত্য নয়। প্রপন্ন হবে নামই তো করতে সবাই বলে ভগবানের নাম করে। আমি বলি ভগবানের নামই নাই, ভগবানের নামই নাই। যার জন্ম হয় মারা যায় সে কোনোদিন ভগবান হয় না। হ্যাঁ, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এরাও উৎপত্তিওয়ালা, এরাও বিনাশীওয়ালা, এরাও সৃষ্টিতে এসেছে এবং সৃষ্টির লয়ে এরাও চলে যাবে। হ্যাঁ, এদিকে ধ্যান রাখ। ভগবান সেই হবে যার কখনো জন্ম হয়নি, যার কখনো মৃত্যু হয়নি, সৃষ্টির পূর্বেও ছিল, এখনো আছে, আর ভবিষ্যতেও থাকবে, সেই হবে ভগবান।
থাকবে।
হ্যাঁ, আর যদি বেশি বলি তা মানতে আরো পারবি না, সব কথাটাই সমাজের বিরুদ্ধে মনে হবে। এই জন্য এই তত্ত্বজ্ঞান এই সংসারে খুব, ধরতিতে খুব কম জন্মগ্রহণ করেছে। হ্যাঁ, কোন নাম সমস্যার সমাধানের পথ নয়, কারণ উৎপত্তিওয়ালা বিনাশীর নাম কখনো সমস্যার সমাধানের পথ হবে না। সবই সাময়িকই। আর গীতা যে চৈতন্যের উদয় তোর ভেতরে করতে চাইছে, সেই চৈতন্য কোনো সাময়িকই নয়। তোর জন্মের পূর্বেও সেই চৈতন্য ছিল, আজও চৈতন্য আছে এবং ভবিষ্যতেও সে কখনো জন্ম নেয় না, সে কখনো মরে না,
থাকবে। মৃত্যু হয় মরে না।
তার নাম কর।
সে তোর সর্বক্ষণের সাক্ষী, তোর সর্বক্ষণের সাক্ষী তোর পরিবার লয়, তোর সর্বক্ষণ থাকা লোক এই শরীর নয়, যার নাম করছিস সেও সর্বক্ষণ নয়। ঘুমিয়ে গেলেই সে নাম হারিয়ে যাবে। আর জ্ঞানীরা যে নামের কথা বলছে
এগুলো থাকবে না।
সেই নামকে পাওয়ার জন্য কোনো সময়ের প্রয়োজন নাই যে ভোরে করব কি সন্ধ্যায় করব, সর্বক্ষণের জন্য সে সদা সর্বদা বর্তমান। তার নাম কি রে? তার নাম আত্মারাম। গীতার দ্বিতীয় অধ্যায়ে ভগবান বলছে, ত্রিগুণা বিষয় বেদা নির্গুণই ভাব অর্জুন। হে অর্জুন, বেদে যা কিছু লেখা আছে, প্রতিষ্ঠা করা আছে, সব গুণের মধ্যে তুমি নির্গুণ তত্ত্বের ভাবনা করো। নির্গুণে নিত্য সত্যস্থ নির্যোগক্ষেম আত্মরাম। এখানে একটা শব্দ ভগবান প্রয়োগ করেছে, তার নাম হচ্ছে আত্মারাম। সেই আত্মারামকে তুমি স্মরণ করো, হ্যাঁ, তুমি নির্গুণ তত্ত্বে চলে যাও। হ্যাঁ, লোকে বলে এই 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 নিরামিষ খা ধর্ম করো, এরকম সব মাথাতে ঢুকে আছে বল।
হুম।
নিরামিষ খেয়ে ধর্ম করো নাকি, আর পুণ্য করো, পুণ্য কাজ করো, পাপ কাজ করো না, নাকি?
হুম।
এই তো ধর্ম। হ্যাঁ, আমাদের ধর্ম সব মাথাতে এই ঢুকে আছে। আর আমি তোদিকে বুঝাতে চাইছি, আমিষ আর নিরামিষ এ দ্বন্দ্ব আজও চলছে সমাজে, নাকি?
হুম।
রামকৃষ্ণ ঠাকুর আমিষ খেত, তার নিন্দা এখনো বহু লোক করে। বিবেকানন্দ হ্যাঁ আমিষ খেত এবং চারমিনার, তখনকার চারমিনার সিগারেট ছিল, সিগারেট টানতো।
আমি ছিলাম বিবেকানন্দ।
হ্যাঁ, তা লোকে বিবেকানন্দ বা রামকৃষ্ণের জ্ঞানটাকে কেউ দেখলে না,
খাওয়ার।
কি দেখলে?
খাওয়ার।
হ্যাঁ, দৃষ্টিটা সব কোথাও পড়ে আছে। দেখ, মন্দিরে এলাম, এত উঁচু জায়গায় এলাম, মন্দিরের মহিমা বুঝলাম না, বিষয়ের গল্প করতে লাগলাম।
হ্যাঁ।
এসেছি উঁচু জায়গায়, দৃষ্টি সেই শুকুনের মতন নিচে ভাগাড়ে।
ভাগাড়ে।
হ্যাঁ, তা বিবেকানন্দ রামকৃষ্ণের সব খাওয়া দেখলে, ওদের জ্ঞান ওদের বাক্য কেউ অনুভব করতে পারলো না। এদের কোনো কালে কিছুই হবে না। আমি জানি, আমি এটা জানি কি খাদ্যের গুণাগুণ আছে, অবশ্যই গুণাগুণ আছে, প্রত্যেকটা খাদ্যের গুণাগুণ আছে। বিষ খেলে একরকম অ্যাকশন করে দেবে নাকি, দুধ খেলে একরকম অ্যাকশন করবে নাকি, মদ খেলে একরকম।
হুম।
তাহলে নিশ্চিত খাদ্যের গুণাগুণ আছে।
আচ্ছা।
আর অর্জুন, তোমাকে গুণাতীত হতে হবে নাকি? আমিষ নিরামিষ দ্বন্দ্ব, পাপ পুণ্য দ্বন্দ্ব, ভালো মন্দ দ্বন্দ্ব, পুরুষ নারী দ্বন্দ্ব। আর অর্জুন, তোমাকে দ্বন্দ্বাতীত হতে হবে। হ্যাঁ, ইশারা কোন দিকে ভগবান করছে? এইসব দ্বন্দ্ব নিয়ে পড়ে থাকবে বলো? শোন, মানব জীবনে এলি এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এই সমস্ত সংস্কার থেকে, এই সমস্ত কুসংস্কার থেকে কতটা মুক্ত হতে পারলি, এটাই হচ্ছে বড় কথা। বিনা সৎসঙ্গ ছাড়া গীতা পড়ে লাভ নাই, বিনা সৎসঙ্গ ছাড়া, বিনা গুরু ছাড়া। হ্যাঁ, এই কথাগুলা শুনবি, আমি জানি বাড়িতে গিয়ে তুই ভুলে যাবি। এই কথাগুলা শুনবি, আমি জানি, তবুও তুই আত্মা ধ্যান করবি না। আমি জানি সৎসঙ্গ করবি, হ্যাঁ, এই কথাগুলো মনে রাখতে তো পারবি না, ধ্যান করবি না, দেহ ছাড়বি না, এগুলো আমি জানি। কিন্তু আমি এটা জানি কি বিনা গুরু ছাড়া, তথাপি বিনা গুরু ছাড়া তুই জ্ঞান করতে পারবি না, এটা একবার গ্যারান্টি। আমি ধ্যান করি না, দেহ ছাড়ি না, এ সম্ভব হবে, কিন্তু কখনোই সম্ভব হবে না বিনা গুরুর বলা ছাড়া। হ্যাঁ, ওই শাস্ত্র পড়ে জ্ঞান করে নেবে, এ কোনোদিনই সম্ভব হবে না। পণ্ডিতরা যা বলে সব শাস্ত্রের কথা, ওদের ভাষাই মাত্র সার। কার?
পণ্ডিতদের।
পণ্ডিতদের। পণ্ডিতদের যদি কথা শুনি, পণ্ডিত সাধু কম নয়। আমি এই টিভি চ্যানেলগুলোতে দেখি বড় বড় লেকচার মারছে, সব বিশাল লেকচার। হ্যাঁ, কিন্তু আমি দেখেছি তাদের ভাষা মাত্র সার। হ্যাঁ, কিসের আধারে কথা বলছে? ভাষার আধারে। জ্ঞানী মহাত্মাদের কথাবার্তা ভাষার আধারে নয়, হৃদয়ের গভীরের আত্মার আধারে কথা বলছে। জ্ঞানী পুরুষ হৃদয়ের গভীরের থেকে কথা বলছে। হ্যাঁ, পণ্ডিতদের কথা মাত্র সার, ভাষায় মাত্র সার। আর জ্ঞানীর ভাষা হচ্ছে একটা পরমা সুন্দরী নারীর মতো, যত দেখবি তত বেমালুম হবি। হ্যাঁ, ও ভাষা নয়, তোর হৃদয়ের কথা বলছে। হ্যাঁ, হৃদয়ের বাণী শুনি কার? হ্যাঁ, হৃদয়ের বাণী শুনি গো নিভৃতে। সেই জন্য একটু আগে আমি বলছিলাম একটা কথা, সে কথাটা হচ্ছে যে কেউ যদি কোনো ওই মেয়েটাকে বলছি, এই মেয়েটাকে বলছি, হ্যাঁ, মেয়েটা এবার রিসার্চে যাবার প্রোগ্রেস করছে, উচ্চশিক্ষিত মেয়ে, সায়েন্সের মেয়ে, হ্যাঁ, তা সেটা হওয়ার জন্যে ও আবেদন করছিল যে বাবা আমি যেন রিসার্চে যেতে পারি, আশীর্বাদ করুন।
বছর। করি তো। করি।
আমরা তুমি নেগেটিভ ছেড়ে দাও।